5 টাকা গজ কিনে 10 টাকা গজ বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই ব্যবসা লস নাই, দিন যাচ্ছে কেবলসের দাম বাড়তেছে, তামার দাম বাড়তেছে, এই ব্যবসায় কোনো লস নাই, মডেলে কোনো চেঞ্জ। পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে, এটার জন্য আপনি 16 আরএম কেবলসটা প্রয়োজন হয়।
হ্যাঁ,
যারা ব্যবসা করবে তারাও আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে। 22 1.3 RM, এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা।
322।
এটা দিচ্ছি আমরা 50 বছর না, আজীবন গ্যারান্টি। এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং হচ্ছে অনলি 40 টাকা।
হুম
মেটাল বডি, স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল, সুন্দর অর্ধেক অর্ধেক লাভ আছে, লস নাই, এই ব্যবসায় লস নাই।
হুম লস
দিন যাচ্ছে কেবলসের দাম বাড়তেছে, তামার দাম বাড়তেছে, এই ব্যবসায় কোনো লস নাই, মডেলে কোনো চেঞ্জ নাই না।
চেঞ্জ নাই। আচ্ছা আচ্ছা, তো এখানে কটা মডেল তার আছে না?
এখানে আপনার 10 থেকে একবার 16 RM তৈরি কেবলস রয়েছে আমাদের কাছে।
একেবারে দেখেন মোটা মোটা তার,
তো আজকে সবগুলো কেবলসের রেট ভেঙে ভেঙে বলে দিব, কেবলস গুলো পুড়ে দেবো, আগে রেট গুলো বলি।
একদম অরিজিনাল তামা দেখেন, একেবারে অরিজিনাল তামা যেটাকে বলে এটা তামা দেখেন, অরিজিনাল কালার।
এই যে এটা ফায়ার প্রুফ কিনা আমি কিন্তু প্রুফ করে দেখাইছিলাম, তো আবারও আজকে নতুন করে আবার দেখিয়ে দিব।
আচ্ছা,
তো এটা হচ্ছে 1.5 RM, মানে 7টা তামা থাকবে।
হুম হুম
এটা রেট হচ্ছে 1740 টাকা।
1700।
1.5 RM 7 তামা 1740। তারপরে রয়েছে 2.0 RM, মানে 320 বা 336 যেটাকে বলে, এটা রেট হচ্ছে 2300 টাকা।
আচ্ছা
ডাইরেক্ট রেটগুলি বলে দিচ্ছি যাতে আমার কাস্টমার ভাইদেরকে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে 2300, 2.0 RM 320।
আচ্ছা
তারপর রয়েছে 2.5 RM, 2.5 RM এটা 7টা তামা থাকবে, এটা রেট হচ্ছে 2780 টাকা।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা। আসলে প্রত্যেকটা কেবলসই আমাদের ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি এবং তামা। এগুলো আমরা বাসা বাড়ি যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে 10তলা 20তলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে। এগুলো পিওর কপার, 100%।
আচ্ছা আচ্ছা
অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন, আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা তামা? তো আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
2.5 RM 2780 টাকা। তারপরে রয়েছে আপনার 330, মানে 7 22 যেটাকে বলে, 729, এটা রেট হচ্ছে 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে, 7 22 3350।
হুম
তারপরে রয়েছে আপনার 4.0 RM।
হুম,
প্রত্যেকটা কেবলসে আপনার গায়েও ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারও লেখা আছে। 4.0 RM 4350 টাকা, 4.0 RM 4350।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে 720 4.5 RM, 4.5 RM, এটা AC motor, geyser, oven টোভেন, power line use করে। এটা হচ্ছে 4900 টাকা, 4.5 RM 4900।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে 6 RM, মানে যার যেরকম পাওয়ার প্রয়োজন সে সেরকম পাওয়ার অনুযায়ী তার নিতে পারবে আমাদের কাছ থেকে, সকল ধরনের তার আছে।
6 RM,
6 RM হচ্ছে 6350 টাকা, আমাদের এই MM ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা,
তারপরে রয়েছে 7 RM, 7 RM এর রেট হচ্ছে 8500 টাকা, 7 RM 8500।
7 RM,
তারপরে রয়েছে আমাদের কাছে 10 RM, 10 RM হচ্ছে 12500 টাকা, 10 RM 12500।
10 RM,
এগুলো তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। তারপর রয়েছে ভাই দেখেন 16 RM, 16 RM একবারে প্রত্যেকটা গজে গজে লেখা 16 RM কেবল, MM কেবল।
বাইরে বাই 16 RM তার দেখেন। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 18500 টাকা 16 RM। এটা আপনার 5তলা 10তলা বিল্ডিং এর মেন লাইন, একবারে মেন খাম্বার থেকে টানে, এটার জন্য আপনার 16 RM কেবলসটা প্রয়োজন হয়।
হ্যাঁ,
আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবলসটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য, 3 ঘোড়া, 8 ঘোড়া, 5 ঘোড়া, 7 ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 18500 16 RM।
16 RM
তারপরে রয়েছে 320 টুইন তার, যেটা মিটারের জন্য ইউজ হয়, টুইন তার, এটা 6500 টাকা।
মিটারের জন্য।
এগুলো কিন্তু 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। তো আমি এখন একটু পুড়ে দেখাই দিই যে এটা তামা কিনা, ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদেরকে।
আচ্ছা, তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখাবো যে আসলে অরিজিনাল ফায়ার প্রুফ তার কি না। আচ্ছা,
জি, এই যে দেখেন একটা তার, এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে, তামার মতনই লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চায়না তামা বলে, কিন্তু এটা অ্যালুমিনিয়াম, চায়না থেকে আসে, এটা কালার করে। তো এটা আগুনে দিলে কি হয় দেখেন, আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে, দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, দেখেন সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
আচ্ছা, এটা ও গলে যাচ্ছে, এই দেখেন গলে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চায়না তামা বলে, তামা বলে আমার এই কাস্টমার ভাইদেরকে অনেকের সাথে প্রতারণা করে দোকানদাররা।
আচ্ছা, এই দেখেন তারটা কিন্তু গলে গেছে, হ্যাঁ, এই যে গলে গেছে।
গলে গেছে দেখেন, একবারে গলে গেছে, দেখেন গলে কিন্তু পুরো গেল।
আচ্ছা আচ্ছা,
আবার একটু দেখাই, এই যে দেখেন
তার দেখেন 2 নাম্বার তার কিভাবে চিনবেন,
কিভাবে চিনবেন,
দেখেন এই যে 2 নাম্বার তার পুরা গলে দেবো, এই যে দেখেন একেবারে বলে গেছে তার, একেবারে তার গলে গেছে, দেখছেন?
দেখেন একবারে গলে গলে তো গলে গেল। কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেবে, দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ, কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হলে কি হবে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না। এই যে আগুনে দিলাম, ফায়ার প্রুফ করছে, কিন্তু এটা কিন্তু তামা না।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে প্রতারক চক্র, কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী, যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমাররা আছে যারা বিশ্বাসের উপরে নেয়, তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয়, বুঝছেন? তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতেই দেখাই দেই, পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের MM ব্র্যান্ডের তামাটা আমি দেখাই, এই যে আমার MM ব্র্যান্ড, এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং 100 বছরের গ্যারান্টি।
হুম,
তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই, কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা, এই যে দেখেন অরিজিনাল তামা, দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
আচ্ছা, এবার অরিজিনাল তারটা তামা।
তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না, এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব, বুঝছেন? তামা হইলে আগুনে গলবে না, যেমন তামা সেমনই থাকবে।
দেখেন কতক্ষণ ধরে রাখছি, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, শুধু কালি লাগছে।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। হ্যাঁ, চকচক করবো।
এটা আবার ডলা দিলে ওই চকচক করবো। আর ফায়ার প্রুফ কিনা দেখেন, এটা 100% ফায়ার প্রুফ। আমি আগুনে দিচ্ছি দেখেন, কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুড়ে দেখাই। যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে, যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা, এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে, কিভাবে দিচ্ছে।
এই দেখেন একেবারে।
তো আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি এবং 100% তামা এবং ফায়ার প্রুফ করা, এবং আপনি 100 বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন, লিখিত না আমার তার 100% তামা, আমার তো ভয় নাই, বুঝছেন না? তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন। আমার নিজস্ব ব্র্যান্ড এমএম কেবলস এর, সব আমাদের নিজস্ব ব্র্যান্ড।
তো আপনাদের কিন্তু প্রচুর তার দেখালাম, এই পাশটা দেখতে পাচ্ছেন পুরোটাই তারের রেক, এত পরিমাণ তার আছে। কিন্তু তারের পাশাপাশি ভাইয়ের কাছে আরো কিছু মাল আছে। ভাই আর কি কি আছে?
আমাদের একটা কম রেটে যারা বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায়, যারা বাসা বাড়ি ভাড়া দিবে অ্যাপার্টমেন্টের জন্য বা ভাড়াটিয়াদের জন্য, এই যে আমাদের এমএম ব্র্যান্ডের এই সুইচটা, এটা দিচ্ছি আমরা 50 বছর না, আজীবন গ্যারান্টি।
হুম, আচ্ছা, আজীবন।
নষ্ট হইলে চেঞ্জ, আমার এই এমএম মাল নষ্ট হইলে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইস গুলো আমি আজকে বলে দেবো। যেমন এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং হচ্ছে অনলি 40 টাকা, অনলি 40 টাকা।
হুম, 40 টাকা মাত্র।
টু গ্যাং হচ্ছে 60 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 70 টাকা এবং ফোর গ্যাং হচ্ছে 80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার গ্যারান্টি, আপনার লাইফ টাইম, আপনি নষ্ট হইব চেঞ্জ, এখানে গ্যারান্টির কোনো লিমিট নাই।
নষ্ট হলে চেঞ্জ।
তারপরে রয়েছে রেগুলেটর, রেগুলেটর হচ্ছে 150 টাকা, এগুলো আপনার আইপিএস করা 150 টাকা।
হুম,
তারপরে মাল্টি সকেট রয়েছে 120 টাকা, মাল্টি সকেট 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
এটা পুরো সেট আছে, যার যেরকম চয়েস এবং যার যেরকম সাইজ প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা,
তারপরে যে আরেকটা সিরিজ আছে মার্বেল সিরিজ, এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখায়।
হুম
মেটাল বডি, স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল, এবং খুব সুন্দর একটা কালার, এটা মার্বেল সিরিজ বলে।
হুম,
এটা রেট হচ্ছে 4 গ্যাং অনলি 280 টাকা, 4 গ্যাং। আর গ্যারান্টির জন্য তো কোনো লিমিট নাই, গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিছে।
4 280 টাকা।
আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি 110 টাকা, টু গ্যাং হচ্ছে 180, থ্রি গ্যাং 260, আর ফোর গ্যাং হচ্ছে 280।
110 টাকা।
মাল্টি সকেট রয়েছে 360। ফ্যান রেগুলেটর, আমাদের fan regulator original fan regulator এবং আইপিএস করা 500 ওয়ার্ডের। এটা আইপিএস এ ইনশাল্লাহ কাটবে না, এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখেই তো আমি গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা,
এটা 450 টাকা।
অবশ্যই।
এই সেট আপের যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে। আমার কাছে হিউজ পরিমাণের এই গ্লামার সিরিজের মাল রয়েছে, আমার নিজের ব্র্যান্ড এমএম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাইদেরকে যার যেরকম কালার, যার যেরকম মডেল সুইচ প্রয়োজন, কেউ গোল্ডেন নিবে, কেউ ব্ল্যাক নিবে, কেউ কফি কালার নিবে, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার।
Circuit breaker.
আমাদের সার্কিট ব্রেকার 100% কপার এবং 100% টিপ করবে এবং এটারও গ্যারান্টি লাইফ টাইম, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ।
হুম
কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে, একই প্রাইস একই রেট। এটা হচ্ছে অনলি 72 টাকা, 72 টাকা পিন প্যাচ একসাথে, পিতলের কন্ট্রাক্ট এবং পিন প্যাচ একসাথে।
72 টাকা
এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস।
পিস।
এছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে, এই এমএম ব্র্যান্ডের।